আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা সকলেই জানি বর্তমান সময়ে বাংলাদেশে নতুন একটা চাষের উদ্ভাবন হয়েছে, সেটা হলো আঙুরের চাষ, যেটা একসময় বাংলাদেশের মানুষ কখনো কল্পনা করতে পারে নাই বাংলাদেশের মাটিতে কখনো আঙুর হবে বা সে আঙুর বিশ্ববাজারের চাহিদা মেটাতে সক্ষম হবে। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা আপনাদের সামনে যে আঙুর বর্তমানে বাংলাদেশের বাজার চাহিদা মেটানো বাদ দিলেও বিশ্ববাজারেও যার অনেকটাই মূল্যায়ন, তো সেই আঙুরের ব্যাপারে আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো। তো আপনারা দেখতে পারছেন আমাদের হাতে যেই চারাটা আছে, এটা হচ্ছে বাংলাদেশের মাটিতে আপনার যে আঙুরটা বর্তমানে চাষ হচ্ছে এবং যেটা বাণিজ্যিকভাবে চাষ করে কৃষক স্বাবলম্বী হতে পারছে, সেই ভ্যারাইটিরই একটা জাত বাইকনুর। তো আমরা যদি এই জাতের বাইকনুর জাতের আঙুর আমরা যদি চাষ করি, কৃষিখাতকে আমরা অনেক ডেভেলপ করতে পারবো এবং আমরা আমাদের দেশের চাহিদা মিটিয়েও আমরা যদি পারি তাহলে আমরা বিশ্ববাজারে আমরা রপ্তানি করতে পারব। এই জন্য যে সমস্ত ভাইয়েরা আমরা কৃষক আছি, আমরা যারা চাই কৃষিখাতকে উন্নত করতে এবং কৃষির মাধ্যমে নিজে স্বাবলম্বী হতে, তো আমরা যদি এই জাতের আঙুর আমরা চাষ করি তাহলে ইনশাল্লাহ আমরা স্বাবলম্বী অবশ্যই হতে পারবো। এই জন্য যারা এই জাতের বাইকনুর জাতের আঙুরের চাষ আমরা করতে ইচ্ছুক, তারা যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, অবশ্যই আমরা বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে ভালো মানের এবং জাতের চারা পৌঁছে দেবো ইনশাআল্লাহ।